ধন্যবাদ সম্মানিত খামারি এবং দর্শক ভাইয়েরা, সবার প্রতি সালাম, আবারও আসসালামু আলাইকুম। কৃষক বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত এবং ধন্যবাদ জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। আমরা দেখছি আমিনা পোলট্রি ফার্মের আজকের আমরা দেখব আমাশার পূর্ব ডোজ আর কি। আমাশা রোগ আক্রান্ত হওয়ার পূর্বেই যেন আমাশা আক্রান্ত না হতে পারে মুরগি, সেজন্য পূর্বে আমাশার প্রি ডোজ আর কি, কী কী ওষুধ দিলে মুরগি আমাশা রোগ থেকে রক্ষা পাবে আর কি, এটি আমরা দেখব। আমরা এখানে দেখতে পাচ্ছি ওষুধ মিশানো হচ্ছে পানির সঙ্গে। আর এই ডোজটি দিতে হয় মুরগির এগারো থেকে এগারো বারো দিন বা তেরো দিনের মধ্যেই দিতে হয় আর কি। মুরগির বয়স আজকে তেরো দিন, তবে বারো দিন বা এগারো দিনে দিলেই সবচেয়ে ভালো হয়। আজকে আমাদের এই ফার্মের মুরগির বয়স হচ্ছে তেরো দিন। আমরা তেরো দিনে আজকে আমাশার পূর্ব ডোজ দিব, যেন আমাশা মুরগি আক্রান্ত হতে না পারে, কারণ এই আমাশার কারণে মুরগির অনেক ক্ষতি হয়। আমাশা আবার কয়েকটা আছে, একটা হচ্ছে রক্ত আমাশা আছে। যদি রক্ত আমাশা আক্রান্ত হয় তাহলে মুরগির আরও অসুবিধা হয়। এবং শুধু তাই না, কক্সিডিওসিস আছে, এটিও মোটামুটি যে ওষুধ দিচ্ছি এই ওষুধ দিলে কক্সিডিওসিসও আপনার মোটামুটি মুরগিকে আক্রান্ত করবে না আর কি। আর পানির সঙ্গে ওষুধগুলো দিয়ে ভালোভাবে মিশ্রিত করে নেওয়া হয়েছে। এখানে মূলত দুইটি ওষুধ দেওয়া হয়েছে। ওষুধগুলোর নাম আপনারা হয়তো প্যাকেটে দেওয়ার সময় দেখেছেন। একটি হচ্ছে সিপ্রোসিন, সিপ্রোফ্লোক্সাসিন আর কি, যেটি একটি অ্যান্টিবায়োটিক, এটি সিপ্রোফ্লোক্সাসিন গ্রুপ। আর এই ওষুধটি মেশানো হচ্ছে সিপ্রো এভেট, এটি আপনার একমির একটি পণ্য আর কি। আপনার এই সিপ্রোফ্লোক্সাসিন আপনার হলো পূর্ব মুহূর্তে আর কি, রোগে আক্রান্ত হওয়ার পূর্বেই প্রতি এক লিটার পানির সঙ্গে আপনার এক লিটার পানির সঙ্গে এক মিলিগ্রাম আর কি, এক মিলিগ্রাম এক লিটার পানির সঙ্গে মিশায়া। এবং এর সঙ্গে আরেকটি ওষুধ আছে, সেটি হচ্ছে অ্যাম্প্রোলভেট, যেটি amprolium hydrochloride twenty percent powder. এটি মুরগির তথা পোলট্রি আপনার হচ্ছে দুই ধরনের কাজ করে, প্রায় অনেক ধরনের কাজ করে, তবে বিশেষ করে দুইটি, একটি হচ্ছে কক্সিডিওসিস আর একটি হচ্ছে রক্ত আমাশয়। এটি আপনার প্রতিরোধের জন্য এক গ্রাম আপনার হচ্ছে এক লিটার পানিতে দিলেই ভালো হয়। এই দুইটি ওষুধ পানির সঙ্গে দিয়ে সুন্দরভাবে মিশ্রিত করে নিতে হবে, কারণ ওষুধ যদি পানির সঙ্গে সুন্দরভাবে মিশানো না হয় তাহলে আপনার ওষুধগুলো পানির সঙ্গে ভালোভাবে দ্রবণ তৈরি না হলে দেখা যাচ্ছে ওষুধগুলো এক এক পাত্রেই বেশি পড়ে যাবে আর অন্যগুলোতে কম পড়বে, কারণ যেহেতু পানির পাত্রে পানি দেওয়া হয়, যার কারণে যদি সুন্দরভাবে ওষুধগুলো মিশানো হয়, পানির সঙ্গে দ্রবীভূত হয়, তাহলে প্রত্যেকটা পটে পটে পানির সঙ্গে ওষুধগুলো চলে যাবে আর কি। আমাদের এই সিপ্রোসিন এবং অ্যাম্প্রোল বোর্ড অ্যাম্প্রোলিয়াম বেড যেটা আছে, এটি আমরা বারো থেকে তেরো দিনের মধ্যে যদি এক মিলি পানির এক লিটার পানির সঙ্গে এক মিলি সিপ্রোসিন এবং অ্যাম্প্রোলিয়াম যেটা আর কি, এই দুইটি ওষুধ যদি আমরা সুন্দরভাবে মিশিয়ে নিয়ে সকালে এবং রাতে দুইবার, সকালে এবং রাতে যদি আমরা খাওয়াই, এটি মূলত তিন থেকে পাঁচ দিন প্রতিরোধে আপনার তিন দিন খাওয়ালে অনেক সময় হয়। আবার চিকিৎসার ক্ষেত্রে যদি রোগাক্রান্ত হয়ে যায়, রক্ত আমাশা বা আমাশা যদি মুরগি আক্রান্ত হয়, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগে আর কি। আপনার রোগ প্রতিরোধের ক্ষেত্রে তিন দিন ব্যবহার করলেই মোটামুটি এটি কাজ করে। যেমন সিপ্রো সিন এবং অ্যাম্প্রোলিয়াম ভেট, এই দুইটি দেখেন সুন্দর করে পানির সঙ্গে মিশানো হয়েছে। মিশানোর পরে পানিগুলো সুন্দরভাবে দ্রবীভূত করে নিয়ে পানির পাত্রে এগুলো ভরানো হয়েছে। পানির পাত্রে ভরানোর পর এগুলো মুরগির ওখানে দেওয়া হবে, আপনি দেখতে পাচ্ছেন এখানে পানির পাত্রগুলোতে সুন্দর করে ভরাচ্ছে। এ পাশে দেখেন মুরগিগুলো সুন্দরভাবে দৌড়াদৌড়ি করতেছে, ঘোরাফেরা করতেছে, চলাফেরা করতেছে, সুন্দর চঞ্চল দেখা যাচ্ছে মুরগিগুলোকে। তারা তাদের আদারের পাশাপাশি এখানে ছোটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, উড়াউড়ি করতেছে, সুন্দরভাবে চলাফেরা করতেছে। তার মানে আমরা বুঝতে পারতেছি যে মুরগিগুলোই অনেক সুস্থ আছে আর কি। কারণ সুস্থ যদি না থাকতো মুরগি, তাহলে এগুলো কোনায় কোনায় বসে বসে ঝিমতো থাকতো এবং একটি আরেকটির গায়ের উপরে বসে বসে ঘুম পাড়তো আর কি, ঝিমাতো। যার কারণে এখানে দেখা যাচ্ছে মুরগিগুলো ঝিমাচ্ছে না, সুন্দরভাবে বসে আছে। আপনারা দেখতে আমরা যে দুইটি ওষুধ আপনাদেরকে দেখানো হচ্ছে, একটি হচ্ছে সিপ্রো এভেট, এটি সিপ্রোফ্লোক্সাসিন টেন পার্সেন্ট। এটি আপনার প্রতি উপাদান যেটা আছে আর কি, প্রতি মিলিতে আছে সিপ্রোফ্লোক্সাসিন ও হাইড্রোক্লো সিপ্রোফ্লোক্সাসিন এবং হাইড্রোক্লোরাইড, সিপ্রোফ্লোক্সাসিন এবং হাইড্রোক্লোরাইড, এই দুইটি ইউএসপি ওয়ান দশমিক ওয়ান সিক্স গ্রাম যা সিপ্রোফ্লোক্সাসিন আছে ওয়ান গ্রামের সমতুল্য। এটি আপনারা দেখতেছেন আর কি। নির্দেশিকা প্রয়োগ বিধি এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
এবং আপনারা যদি না জানেন তাহলে এর ভেতরে একটি কাগজ দেওয়া থাকে, নির্দেশিকা। এই নির্দেশিকা যারা নতুন আছেন এনারা নির্দেশিকাটি ভালোভাবে পড়বেন, পড়ে সিপ্রোফ্লক্সাসিনটি ব্যবহার করবেন। এটি আপনার ওরাল সলিউশন পাওয়া যায়, বোলাস পাওয়া যায়, তথা বড়ি আর কি, আমরা যেটাকে ট্যাবলেট বলি, ট্যাবলেট পাওয়া যায়। এটি আপনারা বাজারে যে কোনো রেজিস্টার্ড দোকান থেকে নিতে পারেন। আর শুধু সিপ্রোফ্লক্সাসিন না, এটি সিপ্রোফ্লক্সাসিন হচ্ছে গ্রুপ, এটা অনেক কোম্পানিরই পাওয়া যায়, প্রায় প্রত্যেকটি কোম্পানি এই অ্যান্টিবায়োটিকটি তৈরি করে। আপনারা সুন্দর দেখে ভালো মানের একটি কোম্পানির ওষুধ কিনে নেবেন। আর এই সিপ্রোফ্লক্সাসিন শুধু আমাশা নয়, অনেকগুলো কাজ করে। এটি যেমন ব্যাকটেরিয়া সংক্রমণে কাজ করে, যেমন কলিবাসোসিস, তারপরে সালমন সালমোনেলোসিস, সংক্রামক করাইজা, মাইক্রোপ্লাজমোসিস, সিআরডি যেটা বলি, তারপরে স্ট্রেপকক্কাসিস, স্টাফাইলোকক্কাসিস, ভাইরাস দ্বারা সৃষ্ট রোগের। শুধু তাই না, আমরা এর আগে গামবোরোর ভ্যাকসিন দিয়েছিলাম, অনেক ক্ষেত্রে গামবোরো রোগের ক্ষেত্রেও এটি কাজ করে এবং রানীক্ষেতের যে ব্যাকটেরিয়া আছে এই ব্যাকটেরিয়াও এই সিপ্রোসিন কাজ করে। এরপরে আমরা যেটা দেখতেছি অ্যাম্প্রোল ভেট। অ্যাম্প্রোল ভেটটা অনেক গুরুত্বপূর্ণ একটি ওষুধ, এটিও অনেকগুলো কাজ করে থাকে। আমরা যদি এর নির্দেশিকাটি ভালো করে পড়ে নেব। অ্যাম্প্রোল ভেট পাউডার এটি আপনার পোলট্রি এবং গবাদি পশুর বিভিন্ন কাজ, অন্ত্রনালীর বিভিন্ন প্রজাতির প্রোটোজোয়া দ্বারা যে সৃষ্ট কক্সিডিওসিস বা রক্ত আমাশা যেটাকে আমরা বলি, এ রোগের প্রতিরোধ এবং চিকিৎসা দুইটি কাজেই ব্যবহার করা যায়। এটি মূলত আপনার প্রতিরোধ দুইটি বিষয়।